শোনো, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, পেশাব পায়খানা তোমার মা পরিষ্কার করতে থাকে, ভালো লাগে ভারী লাগেনি। এখন তোমার মা তোমার কোলে, তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, লন্ডন আমেরিকায় থাকে, তোমার মা তোমার মাকে তারা দেখতে পারবে না, আর তোমার বউ তোমার মাকে সাধারণত দেখতে পারবে না, এই জন্য যে তোমার মা দিন রাত তোমার বউকে গালি দেয় আর খালি বলে বাড়ি থেকে বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও। সন্ধ্যার সময় তুমি এসে বলছো, কি ব্যাপার, আমার আম্মার কাপড়টা তুমি পরিবর্তন করনি, আমার আম্মা সকালে পেশাব করেছে, ভিজা কাপড়ে আছে। তখন তোমার বউ বলছে, তোমার মাকে তুমি দেখো না, তোমার মা অকথ্য ভাষা মাকে গালি দেয়, তোমার মাকে দেখবো মানে? তোমার কিছু করার নেই, পেশাব করাবা তুমি, পায়খানা করাবা তুমি, গোসল দেওয়া তুমি, কাপড় পরিবর্তন করাবা তুমি, কাপড় খেচে দিবা তুমি, মেডিকেলে নিয়ে যাবা তুমি, গায়ে তেল দিয়ে দিবা তুমি। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে, তোমার মার যা প্রয়োজন অক্ষরে অক্ষরে তুমি তাই করবা, এরই নাম মাকে সম্মান করা। তোমাকে বলে গেলাম, কোনোদিন বাপ মাকে ভারী মনে করবে না। ঘুম থেকে উঠে দেখবা সবচেয়ে বড় শত্রু আমার মা, মুখ খুলতে পাবা না। তোমার মা তোমার বিরুদ্ধে বলছে কথাই ঠিক, তোমার মা তোমার বউয়ের বিপক্ষে বলছে কথাই ঠিক, তোমার মা তোমার বউকে দিনরাত গালি দিচ্ছে কথাই ঠিক, তোমার মা সবই উল্টা কাজ করছে এই কথাই ঠিক, তারপরে তুমি মুখ খুলতে পাবা না। রাজশাহীর মেয়র একদিন ডাঙ্গি পাড়া গেছে, তো শাহ মখদুম থানার ওসি, এদিকে আমার দিকে দেখেন, ওসি মেয়রের সামনে এভাবে দাঁড়িয়েছে, দেখো তো এভাবে বলছে, স্যার এখন আমরা কি করব স্যার? তার আমি পাশে বসে আছি যে ব্যাপারটা কি রে, এটা তো বাপ মায়ের কাছে, এইটা কেন এখানে? আমি তো অবাক হয়ে গেলাম। আল্লাহ বলছেন বাপ মায়ের কাছে জোরে হেঁটে যাওয়া যাবে না, বাপ মায়ের কাছে বাহু উঁচু করে কথা বলা যাবে না, বাপ মায়ের কাছে উঁচু কণ্ঠে কথা বলা যাবে না, বাপ মায়ের সামনে বলা যাবে না হুম তোমাকে যেতে বললাম না, নিষেধ করলাম তবুও গেছো, কোনো প্রকার চলবে না। পাঁচ ওয়াক্ত সলাতের বিবরণ এত দেওয়া হয়নি, অথচ এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত কি? নামাজ। এরপরে কোরআনে এত শক্ত বিবরণ আসেনি। বাপ মায়ের যখন কথা এসেছে উনি এক করে করে অক্ষরে অক্ষরে কিভাবে তার সামনে হেঁটে যেতে হবে এটা এসেছে, হাতখান তেমন কেমন থাকবে এটা এসেছে, কণ্ঠটা কেমন হবে এটা এসেছে, একটু জোরে বলতে পাওয়া যাবে না এটা এসেছে, একবারে বিস্তারিত এসেছে। তার নাম বাপ মা।
তো ওসি এভাবে আছে, স্যার এখন স্যার এখন আমরা কি করবো স্যার? আমি দৃশ্য দেখে অবাক হয়ে গেছি, কিরে এ তো বাপ মায়ের সামনে, এইটা কেন এখানে? তার মানে সমাজে মানুষ এভাবে মূল্যায়ন করে, কিন্তু আসলে কাকে মূল্যায়ন করতে হবে? মাকে, বাপ মাকে। আল্লাহ কথা বলছে, মায়ের পায়ের নিচে জান্নাতে হাদিস ঠিক, মায়ের দিকে সুনজরে কবুল হজের সমান নেকি হবে এই কথা মিথ্যা। মায়ের দিকে তাকালে শোনা কবুল হজের সমান নেকি হবে এটা মিথ্যা। মায়ের পায়ের নিচে জান্নাত এই কথাই ঠিক। বাপ মার সেবা করে জান্নাত পেল না, তার ভাগ্য দুর্ভাগ্য, এ কথাই ঠিক। বাপ মাকে মূল্যায়ন করলে জান্নাত হবে এ কথাই ঠিক। পরিস্থিতি খুবই জটিল, এরপরে বাপ মাকে মেনে চলতে হবে এ কথাই ঠিক। মনে হচ্ছে যে ও ওরা মরে না কেন, ওদের আর অত্যাচার সহ্য করতে পারি না। টাকা দিয়ে গেছি সন্ধ্যের সময়, মা এই টাকাটা একটু ফলমূল কিনা খাবেন। ঢাকায় গিয়ে জিজ্ঞাসা করছি তো বলছে বেটা টাকাটা তোমার বোনের ছেলেকে দিয়ে দিই। আরে অবাক কথা, টাকা দিয়ে গেলাম আমি আপনাকে ফল খাওয়ার জন্য, সকাল হতে না হতে আপনি আমার বোনের ছেলেকে দিয়ে দিলেন। ওরা কি ভিক্ষে করে খায় নাকি? না বেটা, না বেটা, না বেটা, ওগুলো বলিস না বেটা, দিয়েছি দিয়েছি দিয়েছি, যা দেবেন তাই দিয়ে দেবেন। জি, আপনার বোনের ছেলে তার কাছে আপনার ছেলের চেয়ে অনেক প্রিয়। আপনি দেখবেন এখনই আপনি কালকে একটা বড় মাছ বাজারে কিনেন, দিয়ে আপনার ছেলেকে আর আপনার বোনের ছেলেকে একসাথে বসান, আপনার মাকে বলেন যে মাছ তুলে দেন, দেখবেন আপনার ভাগ্নার প্লেটে বড় মাছটা দিয়েছে। দেখেন আপনি পরীক্ষা করুন। এখন আপনি কি করবেন? একেবারেই পরিবেশ উল্টা, তবু আপনি মুখ খুলতে পাবেন না। আল্লাহ বলছেন, নবী বলছেন, মুখ খোলা যাবে না, তার নাম বাপ মা। হত্যা করা হলেও শিরক করবা না, জ্বালিয়ে দেওয়া হলেও শিরক করবা না। বাপ মা যদি তালাক দিতে বলে বউ তালাক দিয়ে দাও, চাকরি ছাড়তে বললে চাকরি ছেড়ে দাও, যা বলছে তাই মানো, এইভাবে মানো। তিন, কখনো ফরজ সালাত ছেড়ো না। চার, ইয়াকল মাসিয়াতা, পাপ থেকে বেঁচে থাকো, জেনা করো না। পাপ থেকে বেঁচে থাকো, জুলুম করো না। দলীয় ক্ষমতা দেখে কাকে জেলে দিও না, দাঙ্গাবাজি করো না, রাহাজানি করো না, নিজে উপার্জন করো, চুপচাপ থাকো। আমি দিন মজুরি করে খাই, বাস। দুইজন যেখানে বসে আছে সেখানে আমি নেই। আমি মানুষের বাড়িতে কাজ করে খাই। আর মানুষের বাড়িতে কাজ করে খাবো কেন? চাঁপাই নবাবগঞ্জের মানুষ বাগানে আম বিক্রি করে দেশের সবচেয়ে বড় ব্যবসা করব। আমিও বলছি ব্যবসা করো, আমি যখন বহির্বিশ্বে যাই তখন কোন বাঙালির কাছে গিয়ে বলি বাড়ি কোথায়, বলে ব্রাহ্মণ বাড়িয়ে। আমার পিছে পিছে দৌড়ায়, কি লাগবে বলেন। একটা চাঁপাইনবাবগঞ্জের লোক পায় না। বলে ওরা কি করে? বলে ওরা মাস্টারি করে। তো মাস্টারি করে কি করে? বলে পঁচিশ দিনে বেতন শেষ হয়, পাঁচ দিন কিভাবে চলে? ধার কর্জ করে চলে। তো যখন বেতন পাই তখন ধার কর্জ পরিশোধ করতে গিয়ে আবার পরের মাসে পঁচিশ দিনে শেষ। তখন মায়ে বলে আমাকে টাকা দিলে না বেটা এ মাসে। মা এ মাসে তো পান না, তো সামনে মাসে দেখি, সামনে মাসে জিনিসের দাম বেড়ে গেছে। না করেনি। এই ছেলে কি আর উপকার করতে পারবে? উপকার করতে হলে কি করতে হবে? ব্যবসা। টাকা উপার্জন করব ঘুমের ঘরেও, মানুষকে উঠানো নামানোর জন্য টাকা খরচ করব না, অসহায় মানুষের পাশে দাঁড়াবো এই জন্য টাকা ইনকাম করছি। বাপ মায়ের চাচা চাচির পাশে দাঁড়াবো এই জন্য টাকা ইনকাম করছি। পাড়ার অসহায় মহিলার সহযোগিতা করবো এই জন্য টাকা ইনকাম করছি। ঘুমের ঘরেও ব্যবসা করব। আল্লাহ রাসূল বলছেন আর তাজেরা সাদেকুল লেক এমন কেমামা সেদিকে সৌদাল আম্বিয়া, সত্যবাদী ব্যবসায়ী জান্নাতের নবীদের সাথে থাকবেন। নেন এবার। আর বলছে জমি চাষ করো না, আল্লাহ রাসূল জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়, জমি চাষ না যায় না তবে ভালো নয়। আল্লাহ রাসূল ব্যবসা করতে বলছেন, বলছে সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে থাকবে জান্নাতে, হাদিস সহিহ। তো পাপ থেকে বেঁচে থাকো, পাপ যদি করো ব্যবসা মায়ের খাবে, পাপ যদি করো চাকরি চলে যাবে, পাপ যদি করো রুজি কমে যাবে। যত সমস্যা নেমে এসেছে সংসারে সব পাপের কারণে। আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ব্যবসা মার খেয়েছে পাপের কারণে, চাকরি চলে গেছে পাপের কারণে, লাভ হয়নি পাপের কারণে, ক্ষতিগ্রস্ত হয়েছে পাপের কারণে। আল্লাহ রাসূল এভাবে বলছেন ওয়াইকল মাসিয়াতা ফাইনাল মাসিয়াতা হাল্লা সাকাতুল্লাহ, পাপ থেকে বেঁচে থাকো, পাপ হলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে, সবকিছু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারপরে বলছেন আনফিকালা ইয়ালিক মিন তালিক, উপার্জন করে ছেলে মেয়েকে পড়াও। উপার্জন করেই ছেলে মেয়েকে পড়াতে হবে, শিক্ষা দিতে হবে।